আমি বাবাকে পাইনি। দুই হাজার পাঁচ সালে, আধুনিক যুগ, ডিজিটাল যুগ, প্রসঙ্গত কথাটা বলি, আমি দারুল উলুম দেওবন্দে তখন পড়ি দুই হাজার ছয় সালে। হা, আমার আব্বা ইন্তেকাল করছেন, আমি সাড়ে তিন মাস পরে শুনছি। মোবাইলের যুগ, এই ডিজিটাল যুগ, দুই হাজার ছয় সাল তো মোবাইলের যুগ। সাড়ে তিন মাস পরে আমি আমার আব্বার মৃত্যু শুনছি। আমার এক চাচা থাকেন কুয়েতে, উনি দেওবন্দের ফারেক মৌলানা আব্দুল বাকি সাহেব হাফিজাহুল্লাহ। ওনার সাথে আমার প্রতি মাসে কথা হয়। চাচা আমাকে মাঝে মধ্যে টাকা টুকা পাঠান, কিছু খাইও, কষ্ট করো না, ভালো করে পড়ালেখা করো। আমি দারুল উলুম দেওবন্দের, আপনারা ইন্টারনেটে গিয়ে দেখবেন মসজিদ রশিদ দেওবন্দ, দারুল উলুম দেওবন্দের মসজিদ রশিদ, যেখানে একত্রে চল্লিশ হাজার মুসল্লি নামাজ পড়তে পারে। তাজমহলের চেয়েও সুন্দর করে প্রতিষ্ঠিত একটা মসজিদ দারুল উলুম দেওবন্দের মসজিদ রশিদ। আমি মসজিদ রশিদের আজান এবং সানি ইমাম হিসেবে দায়িত্ব পাই দুই হাজার পাঁচ সালে। মসজিদ রশিদে নামাজ পড়ানোর সুযোগ হয় আমার, আজান দেওয়ার সুযোগ হয় আমার। সেই সূত্র ধরে আমার মুরব্বীগণ আমাকে আলাদাভাবে মূল্যায়ন করেন, আমার চাচা, আমার অন্যান্য মুরব্বীগণ। আশ্চর্য, আমার বাড়ি থেকে আমার নানার বাড়ি প্রায় আট কিলো সাত কিলোমিটার দূরে। আমি আমার মামাতো ভাইকে ফোন করে বললাম যে ভাইয়া, আব্বার সাথে একটু কথা বলতে মন চাচ্ছে। অনেক লম্বা ইতিহাস, সবগুলো বলার সময় নেই, আব্বার সাথে একটু কথা বলতে মন চাচ্ছে। সাড়ে তিন মাস পরে এখন ভাইয়া তো ভেবাচেকা খেয়ে গেছে, কিরে আব্বার সাথে কথা বলতে মন চাইতেছে, এটা কি কথা? সাড়ে তিন মাস আগে আব্বা মারা গেল, এখন আব্বার লগে কথা কইতে কয়। এখন সে ভেবেচিকা খেয়ে তার বাবার কাছে নিয়ে কয়, নোমান কি কয় শোনেন তো। তো মামা মোবাইলটা হাতে নিছে, মামাও ইন্তেকাল করছেন গত কিছুদিন আগে, আল্লাহ, উনি বড় আলেম ছিলেন, আল্লাহ ওনাকে মাগফিরাত দান করুন। মামা মোবাইল হাতে নিয়ে করতেছে, মানে কতক্ষণ চুপ করে রয়েছে, এরপরে বলতেছে যে তোমার আব্বা তো ইন্তেকাল করছে। আজীব, কবে কবে আমার আব্বা ইন্তেকাল করছেন? হয়ে গেছে অনেকদিন, সাড়ে তিন মাস হয়ে গেছে, আমার শোনায় না। পরে আমার চাচা ফোন করছেন কুয়েত থেকে, উনি এখনো কুয়েতে থাকেন। ফোন করছেন, পরে আমি ধরছি চাপ দিয়ে যে আব্বা মারা গেলেন, সারা এলাকার মানুষ জানাজা পড়ে, আমি কেন শুনলাম না?
আমার চাচার এক প্রথম উত্তর হলো, তোমার পড়ালেখা সমস্যা হবে, তোমার পড়ালেখা ডিস্টার্ব হবে, তোমার আব্বা তো চলে গেছেন, সেটা তোমার শোনাইলে যদি তোমার পড়ালেখা ডিস্টার্ব হয়। চিন্তা করেন, পড়ালেখার সমস্যা হবে এই কারণে আমাকে সাড়ে তিন মাস আব্বার ইন্তেকাল সংবাদটা শোনানো হয়নি। এখন আমার কাছে আছেন কে? মা। বলেন কে আছেন? তো আব্বাকে আমি ছাত্র জীবনে দেখেছি, আমার আব্বা আমাকে পঞ্চাশ টাকা যদি কোনো সময় দিতেন, আমি বিশ টাকা ফেরত দিতাম। আব্বা আপনার কাছে টাকা নাই আমি জানি, আমি ফেরত দিতাম। আমার ছাত্র জীবন কেটেছে বালিশ পেটে চাপা দিয়ে। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত তাকে, নাস্তার পর পর্যন্ত তাকরার করাতাম। আমি পেটে বালিশ চাপা দিয়ে তাকরার করাতাম। আমার সাথী সঙ্গীরা বলতে পারবেন, আমার এই বয়ান রেকর্ড হচ্ছে। সেই আমি, আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন, চিকিৎসার অর্থের অভাবে চিকিৎসা জোরালো করতে পারি নাই। সেই আমি এক মাস তারাবি পড়াইছি, একত্রে দশ হাজার ডলার আমার হাতিয়ে দিছে। আমি এভাবে টাকার কোনায় ধরে দশ হাজার ডলার একাত্রে গুনছি। আপনি বলেন, আমি যে নাস্তা করতে পারি নাই, আমার আব্বার চিকিৎসা টাকার অভাবে করতে পারি নাই, সেই আমি এক মাসে শুধু তারাবি পড়াইয়া হাদিয়া পাইছি দশ হাজার ডলার, বাংলাদেশে এগারো লক্ষ টাকা আমি এক হাতে একাত্রে ডলার গণে গণনা করেছি। বলেন, আজকে আমার কাছে সামর্থ্য আছে, অর্থ উড়ানের ক্ষমতা আছে, যে কোনো খেদমত করার সুযোগ আছে। আব্বা তো নাই, আব্বা তো নাই, কারণ আমার কাছে আছে মা। খোদার কসম, মা আমার আব্বা, মা আমার মা, মা আমার আব্বা, মা আমার মা। আমার আব্বা হলেও মা, মা হলেও মা। দুনিয়ার সবার অভিযোগ শোনা হবে, মায়ের বিরুদ্ধে অভিযোগ শোনা হবে না। দুনিয়ার সবার অভিযোগ গ্রহণ করা হবে, মায়ের বিরুদ্ধে অভিযোগ গ্রহণ করা হবে না। আপনি সিদ্ধান্ত নেন, মাকে কিভাবে মানুষ মারে, আরে মাকে কিভাবে কটু কথা বলে, মাকে কিভাবে কটু কথা বলে। মায়ের পা আর আমার মাথা, খোদার কসম, মায়ের পায়ের মর্যাদার চেয়েও আমার মাথার মর্যাদা কম। মায়ের পায়ের মর্যাদার চেয়েও আমার মাথার মর্যাদা কম। আমার মাথার মর্যাদার চেয়েও মায়ের পায়ের মর্যাদা বেশি। কোন সাহসে মাকে গালি দেন? কোন সাহসে মাকে গরম কথা বলেন? কোন সাহসে মায়ের প্রতি আঙ্গুল উঠান? কোন সাহসে? ভাই, কোরআনের আয়াত, আহাদিস অনেক আছে এই প্রসঙ্গে, অনেক কথা। আমি এতটুকু অনুরোধ করছি হাত জোড় করে, মা বাবা পাওয়ার ব্যাংক, যে নিজের ইজ্জত চায়, রিজিক চায়, নিরাপত্তা চায় এবং সন্তানদের নিরাপত্তা চায়, নিজের হায়াতে বরকত চায়, সে যেন মজবুত সাথে মাকে নিজের করে নেয়।
সে যেন মজবুতের সাথে বাবাকে নিজের করে নেয়। পারবো না ইনশাআল্লাহ?